নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্য দৃষ্টিতে সকলকে স্বাগত। বন্ধুরা, ষষ্ঠ ভাবের অধিপতির বিভিন্ন ভাবে অবস্থান নিয়ে যে সিরিজটি আমরা শুরু করেছিলাম, আজকে তার অষ্টম পর্ব। আর আমরা আলোচনা করব ষষ্ঠ ভাবের অধিপতি যখন অষ্টম ভাবে অবস্থান করেন, জাতক বা জাতিকা জীবনে কি ধরনের ফলাফল লাভ করে থাকে। গোপন শক্তি, পরিবর্তন এবং পুনর্জাগরণের যোগ।
বন্ধুরা, যারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসীম কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আর যারা এখনও করে উঠতে পারেননি তাদের কাছে আমার বিনীত নিবেদন যে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা প্রেস করতে ভুলবেন না।
বন্ধুরা, ষষ্ঠ ভাব বলতে আমরা বুঝি রোগ, ঋণ, শত্রু, এই তিনটে হলো এর ডেফিনিশন। এবারে এক এক করে শুরু করি। শত্রু বলতে শুধু শত্রুই হয় না, প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতাকেও শত্রু বলে মনে করা যেতে পারে। আবার এমনি শত্রুতা যাকে বলে সেটাও এখান থেকেই বোঝা যায়। ঋণ হলো দুটো দিক থেকেই ঋণ আমরা দেখে থাকি। এক হলো ঋণ দেওয়া আর এক হলো ঋণ নেওয়া। এছাড়া মামলা মকদ্দমা এবং বিভিন্ন রোগে ভোগা, সেই রোগও এই ষষ্ঠ ভাব থেকেই দেখা হয়। চাকরি, সেবা ও কাজের পরিবেশ। কোনো মানুষ চাকরিতে ভালো কাজ করবে না নিজের ব্যবসা করলে ভালো কাজ করবে, তো যেখানে ষষ্ঠ ভাব ভালো থাকে সেখানে আমরা বলে থাকি যে চাকরি করাই এনার জন্য শ্রেয়, যদি না সপ্তম ভাবের থেকে ষষ্ঠ ভাব ভালো থাকে। সেবা অর্থ হলো যে হসপিটাল বা নার্সিংহোমে যারা কাজ করেন, ডাক্তারিতে যারা কাজ করেন, তারা মানুষের সেবা করেন। এছাড়াও সেবামূলক অনেক কাজ আমাদের সমাজে প্রতিনিয়ত অনেকে করে থাকেন। তো সেই কাজ এবং কর্মক্ষেত্রের পরিবেশ, সেইগুলোকেও আমরা ষষ্ঠ ভাব থেকে দেখে থাকি। এছাড়া যেটা দেখি যে কোনো একটা মানুষ কতটা শৃঙ্খলাবদ্ধ বা কতটা ডিসিপ্লিনড, সেটা এই ষষ্ঠ ভাব থেকে দেখা হয়। এবং কষ্টের মাধ্যমে উন্নতি, অর্থাৎ আপনি যে কষ্টটা বা যে পরিশ্রমটা করছেন সেই পরিশ্রমটা আদৌ সুফল দেবে না দেবে না, সেটাও আমরা এই ষষ্ঠ ভাব থেকে বিচার করে থাকি। কঠোর পরিশ্রম এবং প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ কোনো একটা সিচুয়েশানে কিভাবে প্রতিরোধ করবে বা কোনো একটা আক্রমণকে কিভাবে প্রতিহত করবে, সেটাও আমরা এই ষষ্ঠ ভাব থেকেই দেখে থাকি। অষ্টম ভাব বলতে আমরা বুঝি রহস্য, গোপন শক্তি ও পরিবর্তন, জীবন মৃত্যু, গবেষণা ও উত্তরাধিকার, গভীর চিন্তা, অন্তর্দৃষ্টি ও পুনর্জন্ম, হঠাৎ পরিবর্তন ও অপ্রত্যাশিত ঘটনা। তাহলে ষষ্ঠ ভাবের অধিপতি অষ্টম ভাবে থাকলে জাতক জীবনে ওঠা পড়ার মধ্যে অভিজ্ঞ ও গভীর চিন্তাশীল হয়ে ওঠে। এদের জীবনে বহুত উতার চড়াও থাকে, কখনো খুব ভালো, কখনো খুব খারাপ, এই ধরনের অভিজ্ঞতা এনারা পেয়ে থাকেন। এই অবস্থান গোপন শত্রু, স্বাস্থ্য সমস্যা বা মানসিক অস্থিরতা নিয়ে আসতে পারে। তবে জাতক নিজের দৃঢ়তা দিয়ে পুনরায় উঠে দাঁড়ায়। সেবা, চিকিৎসা, গবেষণা ও গুপ্ত বিদ্যার মাধ্যমে সাফল্য আসে। আভ্যন্তরীণ পরিবর্তনের মাধ্যমে, যেটাকে আমরা ট্রান্সফরমেশন বলি, একটা মানুষ হঠাৎ করে আমূল বদলে গেল, তো এর মাধ্যমে জাতক আধ্যাত্মিকভাবে শক্তিশালী হয়। শুভ প্রভাব অর্থাৎ শুভ গ্রহ যদি সহ অবস্থান করে বা তার দৃষ্টি থাকে, সেক্ষেত্রে বিপদের পরে পুনরুত্থানের ক্ষমতা, গবেষণা, চিকিৎসা বা রহস্যবিদ্যা, এই যে অকাল্ট সায়েন্স আমরা পড়ি বা আলোচনা করি, সেইগুলি এইট হাউস থেকেই আসে। তো এই বিদ্যায় সাফল্য লাভ করতে দেখা যায়। শত্রুদের পরিকল্পনা ব্যর্থ করে দেয়, গোপন শক্তি ও আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পায়। আর অশুভ প্রভাবের মধ্যে যদি অশুভ গ্রহ অবস্থান করে বা তার দৃষ্টি পড়ে, সেক্ষেত্রে মানসিক চাপ বা ভয় কাজ করে, স্বাস্থ্য সমস্যা বা গোপন রোগ হতে দেখা যায়, হঠাৎ ক্ষতি বা পরিবর্তন লক্ষ্য করা যায়, সন্দেহ প্রবণতা ও অবিশ্বাস বৃদ্ধি পেতে দেখা যায়। এই ধরনের কম্বিনেশনে জাতক জাতিকাদের পেশা বা জীবনধারাগুলি চিকিৎসক, থেরাপিস্ট, মনোবিজ্ঞানী, গবেষক, গুপ্তবিদ্যা বা জ্যোতিষ পেশা, বিমা, ট্যাক্স, ব্যাংকিং বা তদন্ত, হাসপাতাল, এনজিও বা সংকটময় সেবা। প্রতিকার হিসেবে বলা যেতে পারে প্রার্থনা ও ধ্যানের মাধ্যমে মানসিক স্থিরতা নিয়ে আসুন। মঙ্গলবার বা শনিবারে দান করার অভ্যাস করুন। শত্রু বা ভয়কে মুখোমুখি মোকাবিলা করতে প্রস্তুত হন। হনুমানজি বা মহাকালেশ্বরের পূজা শুভ ফল দেয়।
বন্ধুরা, আমাদের এই ডিসকাশনে কোনো পার্টিকুলার চার্ট ধরে বা গ্রহের অবস্থান ধরে কিন্তু কোনো কথা বলা হচ্ছে না। আপনার কোনো হাউসই যদি সমস্যায় থাকে বা জীবনে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা ভবিষ্য দৃষ্টির সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের কাছ থেকে আপনারা কনসালটেশন নিতে পারেন। আপনাদের ন্যাটাল চার্ট বা গ্রহগত
অবস্থান জন্মকালীন, তার সাথে দশা অন্তর্দশা এবং আগামী দিনের যে ট্রানজিট এবং তার প্রভাব, এই সব মিলিয়ে আপনারা একটি রেজাল্ট বা সলিউশন আমাদের থেকে পেতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার এবং ওয়েবসাইট এবং চেম্বারের অ্যাড্রেস সবই দেওয়া হলো, আপনারা সময় মতো যোগাযোগ করতে পারেন। তাহলে শেষ করার আগে আরেকবার, এই অবস্থান জাতককে করে তোলে গভীর চিন্তাশীল, সাহসী ও আধ্যাত্মিকভাবে জাগ্রত। জীবনের সংকটই তার শিক্ষক, যা তাকে শক্তিশালী ও জ্ঞানী করে তোলে। ভয়, সন্দেহ ও অস্থিরতা জয় করলে জাতক অর্জন করে স্থিতি ও সম্মান।
বন্ধুরা, প্রতিবেদনটি কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের পর্ব এখানেই শেষ করছি। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।